আসসালামু আলাইকুম। বর্ষার পানি আর তার একসাথে হয়ে গেছে আল্লাহর রহমতে, পুরা ডেঞ্জারে চলতেছে। রাস্তা আর রাস্তার পানি বরাবর হয়ে গেছে, অল্প একটু ডিফারেন্স আছে। সম্ভবত দুই তিন দিনের মধ্যে রাস্তাঘাটে যদি আল্লাহ রহমত না করে তাহলে উঠতে এবার রহমত করলে তো ইনশাল্লাহ বাঁচিয়ে দিব। পানি কেন এত অনাগল বলতাছে পুরালা ছাড়া কেউ দিতে পারবো না। অল্প কয়েকদিনের মধ্যে সম্ভবত হয় তলায় দেবো, না হয় আল্লাহ দিলে বেঁচে থাকবো। পানি থুম ধরলে সব বেঁচে থাকবো, আর পানি যদি উঠে যায় তাহলে সব তলায় দেবো। হুম, আল্লাহ যা করে। পানি কারেন্টের তার বর্তমানে চক সামান্য হয়ে গেছে গা। পানি আর কারেন্টের তার বরাবর হয়ে গেছে গা। চকে বর্তমানে যদি কোনো নৌকা বা ট্রলার চলাফেরা করে তাহলে পুরা রিস্ক, বর্তমানে বর্তমানে পুরা রিস্ক হয়ে যাবো। যদি কারেন্টের তারের সাথে মানুষ চলাফেরা করে তাহলে পুরা রিস্ক হয়ে যাবো গা। কারেন্টের তার আর পানি সমান হয়ে গেছে গা। আর অল্প পানি উঠলে মিনিমাম কারেন্টের তারের সাথে সুমসুম হয়ে যাব।
কারেন্টের তার সাথে পানি চুমচুম হয়ে যাবো। আল্লাহ দিলে ভালো পানি হয়েছে। পানির জগতে একটা পাট হয় নাই, আজ এই পানির জগতে সম্ভবত রাস্তাঘাট সব তালা দেবো, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাবো, কিছুই করে নেই। সবচাইতে ডেঞ্জারাস হইলো আমাদের এরিয়ায় এই কারেন্টের তার, কারণ কারেন্টের তারের সাথে পানির সাথে বরাবর হয়ে গেলে জানেন যে কীরকম রিস্ক হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমাদের এরিয়ায় সবই জমিনের উপর দিয়ে কারেন্টের তার নেওয়া, আর খাম্বা তো জমিনের তো নি লাগাই নিছে না, তারও তো এই মাপেরই আছে, তারপরেও পানির সাথে চুমচুম হয়ে আছে গা তার। থাক, আল্লাহ যা করে তাই হবে, উপরওয়ালার ইচ্ছা। নিজের গ্রাম ভাই, গালি দিন কারে, যেমন আছে আলহামদুলিল্লাহ ভালোই। সুখে অটো চলতেছে, আর কয়েকদিন পর অটো চলা বন্ধ হয়ে যাবে। হুম, পানি রাস্তা সুমসুম উঠতেছে না। হ্যাঁ।